আজকে আমাদের গন্তব্য, আমরা যাব Tungibari, Munshiganj জেলার Tungibari উপজেলা। তো আজকে Tungibari উপজেলায় গিয়ে দেখব যে ওখানকার আনাচে কানাচে বা ওখানে কি কি ঐতিহ্য লুকিয়ে আছে সেগুলো দেখব এবং জানবো।
মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত Tungibari উপজেলায় যেতে হলে ঢাকা থেকে কয়েকভাবেই যাওয়া যায়। তার মধ্যে নারায়ণগঞ্জ হয়ে যাওয়া যায়, যদিও ওই রাস্তাটি একটু সমস্যা, কারণ বিভিন্ন ভাঙাচোরা আর খুব একটা সুবিধার না।
আমরা হাইওয়ে
তার চেয়ে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে যদি আমরা মাওয়া এক্সপ্রেস হয়ে যাই। মাওয়া এক্সপ্রেস হয়ে লৌহজং বালিগাঁও হয়ে Tungibari যাওয়া রাস্তাটি মোটামুটি ভালো এবং প্রশস্ত।
অনেকে হাইওয়ের উপরে রাস্তা হয়, নিচ দিয়ে রাস্তা বেরোচ্ছে যাতে
আর শ্রীনগর হয়েও Tungibari যাওয়া যায়, এমনকি নিমতলা হয়েও Tungibari যাওয়ার রাস্তা রয়েছে। তবে সেই রাস্তাগুলো কিছু কিছু জায়গায় সংকীর্ণ এবং সরু হওয়ায় গাড়ি নিয়ে যাতায়াত একটু ঝামেলার হতে পারে।
লোকাল গাড়ি ঢুকতে পারে না, অথবা অনেকে দেখা যায় যে আশপাশের গ্রামের তারা হচ্ছে একদম নিচে ঢুকে যায়। এই যে এটা কি করলো কাজটা,
ঢাকা থেকে বেরিয়ে যখন মুন্সিগঞ্জের পথে যাত্রা শুরু করি, মনে হচ্ছিল আমি যেন সময়ের এক দরজা পেরিয়ে যাচ্ছি। আজ আমি যাচ্ছি Tungibari, একটি শান্ত অথচ ইতিহাসে ভরপুর জায়গা।
হাইওয়েটা তো এরকম
Padma নদীর তীরে এই ছোট উপজেলা যেন গ্রামীণ বাংলার এক জীবন্ত ছবি।
অত রোড ছিল ওইটা
যেতে যেতে Tungibari সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
নয় যে
এই উপজেলাটি উত্তরে নারায়ণগঞ্জ সদর উপজেলা, দক্ষিণে Padma nadi শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা এবং জাজিরা উপজেলা, পূর্বে মুন্সিগঞ্জ সদর উপজেলা, পশ্চিমে লৌহজং উপজেলা ও সিরাজদিখান উপজেলা রয়েছে। Tungibari র মোট আয়তন একশো উনপঞ্চাশ দশমিক তিরাশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় একশো সাতানব্বই এক লক্ষ সাতানব্বই হাজার একশো তিয়াত্তর জন। Tungibari তে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে নাটেশ্বর প্রত্নতাত্ত্বিক খননকৃত বৌদ্ধ মন্দির ও স্তূপ। এটি Tungibari উপজেলার সোনারং ইউনিয়নের নাটেশ্বর গ্রামে রয়েছে। এখানে যেতে হলে Tungibari উপজেলা থেকে লেগুনা বা অটোরিকশা করে সহজেই যাওয়া যায়। নাটেশ্বরের প্রত্নতাত্ত্বিক খননে এটি একটি প্রাচীন বৌদ্ধ নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে, যেখানে একটি অষ্টকোণাকৃতির স্তূপ, মন্দির ও হলঘর পাওয়া গেছে। দুই হাজার তেরো থেকে চোদ্দ সাল থেকে শুরু হওয়া খননে এই স্থানটি বিক্রমপুরের বৌদ্ধ স্থাপত্যশৈলীর এক গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে প্রমাণিত হয়েছে।
এখানে আবিষ্কৃত অষ্টকোণাকৃতির স্তূপটি বাংলাদেশের সবচেয়ে বড় পিরামিড আকৃতির স্তূপগুলোর মধ্যে অন্যতম। নাটেশ্বর বৈক্রমপুর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ কেন্দ্রে ছিল। চীনা পরি হিউয়েন সাং তার লেখায় এই অঞ্চলে তিরিশটি বৌদ্ধ বিহারের কথা উল্লেখ করেছেন। নাটেশ্বরে প্রাপ্ত ধ্বংসাবশেষ এই অঞ্চলের প্রাচীন বৌদ্ধ সভ্যতার সমৃদ্ধ ইতিহাসকে তুলে ধরেছে। দুই হাজার পনেরো সাল থেকে অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশন এবং চীনের হুনাইন প্রাদেশিক ইনস্টিটিউট যৌথভাবে এখানে খনন কাজ পরিচালনা করছে। এই আবিষ্কারগুলো বাংলাদেশের প্রত্নতত্ত্ব এবং ইতিহাসের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এই বৌদ্ধ নগরীটি দুই ধাপে প্রায় সাতশো আশি থেকে বারোশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। তাহলে বোঝাই যায় যে প্রায় একশো বছরের বেশি পুরনো এই নগরী। টঙ্গিবাড়ির আরেকটি দর্শনীয় স্থান হল সোনারং জোড়া মাঠ। এটিও টঙ্গিবাড়ি সদর উপজেলা থেকে অটো অথবা লেগুনা করে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। এটি স্বাভাবিক মঠ নয়, মূলত দুটি পুরনো হিন্দু মন্দির, যার কারণে জোড়া মঠ নামে পরিচিত। মন্দির দুইটি পশ্চিম পাশে বড় মন্দির এবং পূর্ব পাশে তুলনায় ছোট মন্দির, যেটাকে শিব মন্দির বলে। আর বড় মন্দিরটিকে বলা হয় কালী মন্দির। বড়টির নির্মাণ সাল প্রায় আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ এবং ছোটটি প্রায় আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নির্মিত হয়। বড় মন্দিরের উচ্চতা প্রায় পনেরো মিটার। এই মন্দিরটি চুন, সুরকি ও ইট দিয়ে নির্মিত। দেয়ালে পুরুত্ব উল্লেখ করা আছে। মন্দির দুটি একটি অষ্টভুজ আকৃতির ভিত্তিতে দাঁড়ানো। দৈর্ঘ্য প্রস্থ প্রায় একুশ ফুট। বড় মন্দিরের বারান্দা প্রায় এক দশমিক চুরানব্বই মিটার, ছোটটির বারান্দা প্রায় এক দশমিক পাঁচ মিটার। মন্দিরের সামনে একটি বড় পুকুর রয়েছে। কথিতভাবে রূপচন্দ্র নামের হিন্দু বণিক এই মন্দির দুটি নির্মাণ করেন। উল্লেখ আছে যে এই এলাকায় হিন্দু সম্প্রদায় এক সময় একচ্ছত্র আধিপত্য ছিল। উপমহাদেশের সর্বোচ্চ মঠ বা মন্দির রূপে কথিত ছিল এই জোড়া মঠটি, যদিও সঠিকভাবে প্রমাণিত নয়। দীর্ঘ সময় ধরে সংস্কারের অভাবে অবহেলায় পড়েছে। দেয়ালের ফাটল, রং উধাওয়ের সমস্যা রয়েছে। এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকায় রয়েছে বলে জানা গেছে। পদ্মার স্রোতেই এখানে জীবনের ছন্দ। মাছ ধরা, নৌকা বাইচ কিংবা বিকেলের হাওয়া, সবই যেন জীবনের অংশ। তবুও নদী ভাঙন আর বদলে যাওয়া সময়ের সঙ্গে টঙ্গিবাড়ির মানুষ প্রতিদিন লড়ছে। শহর হয়তো অনেক দূরে, কিন্তু স্বপ্ন এখনো জীবন্ত।
এই গ্রাম, এই নদী, এই মানুষের হাসি, সব মিলিয়ে Tungibari যেন বাংলাদেশের আত্মারই প্রতিচ্ছবি। যদিও এই ভ্রমণে সরাসরি সবকিছু আপনাদেরকে দেখাতে পারিনি সময়ের স্বল্পতার কারণে, তবে যতটুকু পেরেছি ইনফরমেশন বা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমাদের Tungibari আসতে আসতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই এই যাত্রায় না দেখাতে পারলেও হয়তো বা আগামী কোনো একটা ব্লগে সম্পূর্ণ ইনফরমেশনগুলো আবার সরাসরি দেখানোর চেষ্টা করব। আমি বিপ্লব, আজকের এই যাত্রায় দেখলাম ইতিহাস এখনো বেঁচে আছে নদীর স্রোতের মতো। পরের ভ্রমণে আবার দেখা হবে একটি নতুন গল্প, একটি নতুন যাত্রা নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন।